জি
এই যে নিচ দিয়ে যাওয়া আশা করা যাবে যে আমি দেখা দেবো, আমি ওই পাশে পাড়াতে গেলাম, দর্শক ভালো করে দেখুন, বাস্তব যেটি পাড়ায় চলে আসছে, মুখের গল্প না, বাস্তব যেটি সেটি করে দিছি।
কিছু জি হ্যাঁ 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 পার হয়ে আসছেন কিন্তু। আচ্ছা জি। দর্শক, আজ 20 সেপ্টেম্বর 2025 রোজ শনিবার চলে আসছি প্রিয় ডেইরি ফার্মে রকিব কাকার খামারে। কাকা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন আপনি?
আল্লাহর রহমতে ভালো আছি, ভালোই চলছে।
ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে? ভালো যাচ্ছে।
হ্যাঁ
অনলাইনে তো খুব পরিচিত মানুষ আপনারা।
হ্যাঁ, পরিচিত মানুষ এত আমি বলতে চাচ্ছি না, সবাই চিনে আল্লাহর রহমতে।
আচ্ছা, যারা নতুন দর্শক পরিচয় দিয়ে দিবেন ফার্স্টেই।
আমার পরিচয় জেলা পাবনা, থানা ঈশ্বরদী, গ্রাম অরংখোলা।
জি আচ্ছা আচ্ছা, অরণগোলা উত্তরবঙ্গের বৃহত্তম হাট, হাটের পাশে আপনার খামারের।
এক হাটের সাথেই, একদম সাথেই।
জি
আর সর্বক্ষণই ভালো ভালো কালেকশনের জিনিস আমার কাছে থাকে, গাভী থাকে, বকনা গরু তুলি, সর্বক্ষণই আমি ভালো জিনিস সংগ্রহ করি আর বেশিও।
জি কাকা। জি
আমার প্রতিবেদন দেওয়ার আগেই দেখা যাচ্ছে বিক্রি হয়ে যায়।
বিক্রি হয়ে যায়।
যখন দেখা যাচ্ছে মাঝে সাঝে আমি প্রতিবেদন দিই, যখন মালটা থাকে সেখন আমি প্রতিবেদন আসি, এছাড়া আসিনি।
অনলাইনে আসেন, আর অনলাইনে আপনারা পুরাতন লোক, অনলাইনে ভিডিও দিলেও দর্শকরা মনে করবে হ্যাঁ এখনো আছেন, ঠিকই আছেন।
হ্যাঁ, আমরা আগে তো বিক্রয়.com বেচা কেনা করছি, এখন তো ইউটিউবে লক্ষ লক্ষ হয়েছে। সেই সময় তো বাংলাদেশের ভিতরে আমার জানাশোনা 5-6 জন ছিলাম, এখন তো লক্ষ লক্ষ হয়েছে, ঘরে ঘরে হয়ে গেছে।
জি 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 আচ্ছা আচ্ছা, অবশ্যই অবশ্যই।
আমার গরু থাকলে আমি প্রতিবেদন দিই, না থাকলে আমি প্রতিবেদন দিইনি।
আচ্ছা, অনলাইন শুরু করছেন আপনারা আর কি।
হ্যাঁ, আমরা আর ঘটনা হলে গরু যারা নিবি, গাভী গরু নিবি, তারা তারে বলছি, প্রবাসে যারা লইছে, দেশে যারা লইছে, তারা আসি সরজমিনে দুধ দেখি দাম করবেন, গরুর বাঁট দেখবেন, গরুর বল বাড়ায় নাকি, তার মানে হালিশ বাড়ায় নাকি।
আচ্ছা আচ্ছা। জি জি হ্যাঁ
আমার দেশে প্রকৃত যারা আমরা গ্রামের অঞ্চলে যারা বলি এই কথাটা বল বলে যে এই জিনিসগুলি দেখি শুনি কিনবেন।
জি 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 হালিশ লার অনেকে বল বলে থাকে। জি জি জি
আপনি সরজমিনে আসবেন, দেখি সাইগি দুই বেলা দুধ দোয়ান করি তারপর নেবেন।
জি খাম
কিংবা প্রতারণা হচ্ছে, প্রতারণা থেকে বাঁচতে হলে আপনি আশি সারির সাথে সাথে চলে যাচ্ছেন আর খামার আলার দোষ দিচ্ছেন, এটা দোষ দিয়ে কোনো দোষ দেওয়াটা লাভ হবে না।
হুম হুম তাহলে কিন্তু লাভ হবে না।
কি কামে আপনি টাকা দিয়ে কিনতে আসছেন, আপনি কেন তাড়াতাড়ি চলে যাচ্ছেন?
জি জি জি
আপনি আসি থাকেন আমার খামারে, আমার কাছে হোক না আরেক জানা, যেখান থেকে নিলেন আপনি যে খামারের কাছে যান থাকেন, দুই একদিন থাকি সারি দেখি শুনিলেন, সবচেয়ে ভালো হবে।
জি জি অবশ্যই। হুম হুম সব থেকে ভালো হবে। জি
কিন্তু টাকা আলাদা জিনিস, টাকা ছাড়া কোনো বিকল্প নাই।
অবশ্যই।
টাকার জন্য মানুষ কত কষ্ট করে এই দেশ ছাড়ি ওই দেশ চলে যাচ্ছে। আর কিছু মানুষ করছে না টাকা বড় জিনিস না, টাকা বড় জিনিস।
জি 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 জি
অতএব যারাই নেবেন সরজমিনে আইসি দেখি শুনে নেবেন। আর গরু যখন আমার থেকে নেবেন আমার ফোন দেবেন, আমার দুটা নাম্বার থাকবে, 52 নাম্বার, ওটাতে আমার যদি গরু থাকে আমি দেখাবো, রাত 10টায় হোক 11টায় হোক, যখন ফোন দেবেন ইনশাল্লাহ আমার গরু থাকলে আমি কোথাও গরু আছে, না থাকলে আমি গরু নাই, বিক্রি হয়ে গেছে।
সব থেকে ভালো হবে। হবে বিক্রি হয়ে গেছে। তাহলে কথা বাড়াবো না, কালেকশন দেখ।
হ্যাঁ দেখো কালেকশন দেখো।
রকিব কাকা ভিডিওর 1 নাম্বার সিরিয়ালে একটা গাভী নিয়ে আসছেন, কালো রঙের দেখতে পাচ্ছিলাম, মাথায় কোনো শিংয়ের মতো দেখা যাচ্ছে না, এটা কি জাত মানে গাভী?
এটা ফ্রিজিয়ানের সাথে জার্সির সাথে করস আছে,
আচ্ছা, হলস্টাইন ফ্রিজিয়ান এবং জার্সি ক্রস হবে এই গাভীটার।
করস হবে।
দাঁত বয়স কেমন হবে কাকা?
তাতে 6টা,
দাঁতে 6টা। এর যে শিংগুলো একদমই তো ছোট ছোট, না দেখাই যাচ্ছে না।
একদম ছোট, কানও ছোট, মাথাটাও ছোট, একবারে ছোট।
জি জি, মানে একদম ছোট গরু যাকে বলে, এবং কি একদম কোয়ালিটি সম্পূর্ণ গরু এটা।
সব কিছু কোয়ালিটি আল্লাহর রহমতে আছে।
আচ্ছা, জার্সি গরু ফ্রিজিয়ান গরু মিক্সড হলে কাকা দুধ ইনশাল্লাহ বলে ভালো মারে, তাই আপনি কেমন কি ধারণা হিসেবে বলবেন?
আশা করা যাচ্ছে যে 20-এর কাছাকাছি যাবে।
20-এর কাছাকাছি থাকবে।
হ্যাঁ,
এই যে উলান পালান তো দেখতে পাচ্ছি, চারটা বার তো চার জায়গায় ছাড়ানো দেখতে পাচ্ছি আমরা।
একদম চার জায়গায় একদম ফাঁকা ফাঁকে আছে।
কাকা এই গাভীটা কি প্রেগনেন্ট?
প্রেগনেন্ট, এটা প্রেগনেন্ট আছে আর 10 থেকে 15 দিন টাইম আছে।
কত মাস রানিং প্রেগনেন্ট? 10 থেকে 15 দিনের মতো সময় আছে।
হ্যাঁ, সুস্থ সবল একদম।
একদম সুস্থ সবল হবে তো? আচ্ছা, 10 থেকে 15 দিন সময়, অনেকেই ভয় পাবে যে কাকা এখন দূর দূরান্তে নেবো, রিস্ক হবে কি?
এটা কোনো বিষয় না, এটা বাংলাদেশের শেষ প্রান্তেও লিজান যাবে আল্লাহর রহমতে,
জি, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিয়ে যাবে, কোনো রিস্ক থাকবে না।
না কোনো রিস্ক থাকবে না।
অনেকেই প্রবাসী ভাইরা আছে বলবে বাচ্চা হওয়ার পরে নেবো, সেক্ষেত্রে সুযোগ সুবিধা কি দিবেন আপনি?
হ্যাঁ, সুযোগ সুবিধা সে যদি বলে যে বাচ্চা হওয়ার পরে নিব, বায়না বট্ট দিলে বাচ্চা হওয়া দেবো আল্লাহর রহমতে নির্ভয়ে।
নির্ভয়ে। আচ্ছা মাশাআল্লাহ, ভিডিওর 1 নম্বরে গরু কাকা দাম চাচ্ছেন কেমন?
দাম চাওয়া 2,45,000।
2,45,000। 2,45,000-এ দুধ থাকবে কত লিটার কাকা?
দুধ আশা করা যাচ্ছে 20-এর কাছাকাছি।
20-এর কাছাকাছি।
হ্যাঁ
আর এখনো 15 দিন সময় আছে, যত দিন যাবে তত উলান পালান বাড়বে, গেট আপ নিবে।
হ্যাঁ, এখন উলান তো হয় না, উলান ছাড়া ফিটনেস হবে, এখন চারদিক দিয়ে বাড়া যাবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ভিডিওর 1 নম্বরে গরু দাম চাইলেন 2,45,000, দাম দরের সুযোগ সুবিধা থাকবে।
45 অবশ্যই আছে।
আচ্ছা, এই সাইডে কাকা 2 নম্বরে আরো একটা গরু নিয়ে আসছেন, এটা কালো, আরো বড় গাভী, এটা বিগ সাইজের।
এটা বড় গাভী, বিগ সাইজের।
কারণ ক্যামেরাতে কিন্তু কাকা বড় গাভীগুলো ভালো বোঝা যায় না।
হ্যাঁ, এগুলো আমি যে বাইরে বাই করি বিরাট গরু, আর অরিজিনালি যে বড় গরু।
জি জি জি, আর ক্যামেরা দর্শকরা দেখলে বুঝতে পারছেন যে কত লম্বা এই গাভীটা।
হ্যাঁ, এটা জুম করে বড় করা লাগবে না, বাস্তবে যে বড়, আমার মুখেও করছি বড়,
জি আচ্ছা, ক্যামেরাতে যেরকম দেখা যায় বাস্তবে সেরকমই দেখা যাবে।
সেরকমই দেখা যায়।
আচ্ছা, এই যে উলান পালান, এর কত নাম্বার বাচ্চা দিবে কাকা?
এটাও দ্বিতীয় বাচ্চা দেবে, বাচ্চা দেবে একদম প্রচুর।
দ্বিতীয় নাম্বার বাচ্চা দিবে। উলান পালান তো মাশাআল্লাহ প্রচন্ড আসছে। জি, কত নাম্বার বাচ্চা? দ্বিতীয়।
দ্বিতীয়, এটাও দ্বিতীয়।
কাকা এই গরুগুলো সংগ্রহ করা কোন জায়গা থেকে আপনার?
আমাদের গ্রামে থেকে সংগ্রহ করা।
গ্রামে থেকে।
হ্যাঁ, দুধ ছিল কইছে 17 থেকে 18 লিটার হয়েছে।
প্রথমে দুধ কেমন ছিল এই গাভীটার? 17-18।
হ্যাঁ, এবার 20 ইনশাল্লাহ 20 প্লাস হবে।
এবার ইনশাল্লাহ কেমন আশা করা যাচ্ছে? 20 প্লাস হবে।
হ্যাঁ, আর ভ্যান কে যে ভ্যান, এই যে রক ডাকি, এই যে রক, এই যে রক ডাকি, হ্যাঁ রক ডাকি।
জি হ্যাঁ, জি জি জি, মাশাল্লাহ।
আর গলা নাই তো, একদম গলা চিকন কত গলাটা। হ্যাঁ, এই যে কোনো কম্বল নাই কো, লাভই নাই কো, মাথাটা কটটুক, বিগ সাইজের গরু।
আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ। জি জি জি, বিগ সাইজের গাভী। জি, খামার উপযোগী গাভী। কাকা দাম চাচ্ছেন কেমন এই গাভীটার?
এটা 2,55,000 চাওয়া দাম।
2,55,000 চাওয়া দাম।
হ্যাঁ, অবশ্যই আছে, সীমিত সুযোগ সুবিধা আছে,
দাম দরের সুযোগ সুবিধা হবে, সীমিত সুযোগ সুবিধা করে নিতে পারবে।
নিতে পারবে।
আচ্ছা, পরবর্তী 3 নম্বরে কোন গাভী দেখাবেন?
আর দেখো,
3 নম্বরে তো আরো বড় সাইজের গাভী নিয়ে আসছেন।
এটা সবচেয়ে পালের বড় বিগ সাইজের গরু।
আচ্ছা, আপনার খামারের সর্বোচ্চ বড় সাইজের গাভী।
হ্যাঁ, এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
বাইরে যদি বের করে আমরা দেখাইতে পারতাম।
হ্যাঁ, দেখালে তো পাগল হয়ে যাবে, ক্যামেরা তো আটবে না, বিশাল গরু।
জি, ক্যামেরাতে কাকা ওই আগে যেগুলো দেখাইলাম ওই রকমই লাগতেছে,
ওজনে আছে, ওয়েট আছে, আছে 6 থেকে 6.5 মণ ওয়েট আছে।
ওইটাই আছে, শুধু মাংসই হবে 6।
হ্যাঁ, মাংসই বিশাল, আবার দাঁতে নাই, একটা দাঁতও ভাঙে নাই।
এত বড় গাভী সংগ্রহ করছেন কিভাবে? এত বড় গাভী অদাঁত, তাহলে আরো বড় হবে নাকি?
হ্যাঁ, ও দাঁতে বাচ্চা দেবে। হ্যাঁ, আরো বড় দেবে, আর কিচ্ছু বলবে না। এই যে নিচে বসবে, কিচ্ছু বলবে না।
হ্যাঁ জি
এই যে চারটা নিপুল চার জায়গায় পানি লাগিছে, গরু তো পানি লাগবে, দুধের গরু পানি লাগবে।
জি জি, অবশ্যই লাগবে, অবশ্যই লাগবে।
যে চারটা নিপুল চার জায়গায়।
আচ্ছা, একদম মান সম্পূর্ণ করুন।
হ্যাঁ, একদম একদম ঠান্ডা।
জি
এই যে নিচ দিয়ে যাওয়া আসা করা যাবে। যে আমি দেখা দেবো, আমি ওই পাশে পাড়াতে গেলাম, দর্শক ভালো করে দেখুন, বাস্তব যেটি পাড়ায় চলে আসছে, মুখের গল্প না, বাস্তব যেটি সেটি করে দিছি।
কিছু জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পার হয়ে আসছেন কিন্তু। আচ্ছা জি জি জি, আর গরুটাও বড় সড়ো নিচ দিয়ে আসা যাচ্ছে কিন্তু।
হ্যাঁ, এই যে কি কিচ্ছু না, একদম একদম সাবার মতো খাওয়া যাবে উলান।
জি জি কাকা, এটা কত নাম্বার বাচ্চা দিবে?
এটা প্রথম বাচ্চা দেবে, একটা দাঁতও ভাঙে নাই।
প্রথম বাচ্চা দিবে। আচ্ছা, এই তো আপনার মাথা সমান সমান হয়ে গেছে।
হ্যাঁ, আমার গলা সমান ফুল।
দর্শকরা দেখতেই পাচ্ছেন কাকা কিন্তু একদম সমানের পার দাঁড়ায় আছে, গাভীর সমানের পার দাঁড়ায় আছে। মাশাআল্লাহ, দুধের একটা গ্যারান্টি এবং আইডিয়া দিবেন কত আশা করা যাচ্ছে?
এই আইডিয়া প্রথমে আশা করা যায়, আমি 25ও বলবো না, 22 লিটারও, আর একদম 20 লিটার আশা করা যায়, 20-এর নিচে হবে না, হবে না।
20-এর নিচে হবে না ইনশাআল্লাহ, যেই নিক দেখে নিতে পারবে।
হ্যাঁ, দেখে নিতে পারবে।
আচ্ছা, ভিডিওর এটা ছিল 3 নাম্বার গরু। কাকা দাম চাচ্ছেন কেমন?
এটা 2,75,000 দাম চাওয়া, সীমিত দাম কম আছে।
জি সীমিত।
আরো 10টা খামার দেখি আমার গরু যদি ভালো হয়, কোনো দর্শক প্রবাসী হোক দেশের লোক হোক, দেখি শুনি নিতে পারবে ইনশাল্লাহ, নিতে পারবে।
হ্যাঁ জি, নির্ভয় নিতে পারবে। জি
আমার গরু যদি জিনিস ভালো হয় দাম দিতে হবে, দাম দিতে হবে।
অবশ্যই দিতে হবে,
এটা মুখের গল্প না, আমার চেহারা দেখে নেবেন না, কারোর চেহারা দেখে ভুলবেন না, জিনিস নেবেন টাকা দিয়ে, ভালো জিনিস নেবেন।
অবশ্যই। যার যার টাকা তার তার ব্যথা।
ব্যথা,
অবশ্যই ভালো হালাল টাকা দিয়ে গরু কিনলে অবশ্যই সরজমিনে খামারে আসতে হবে।
হ্যাঁ বিশাল গরু, এটি গল্প না, বিশাল গরু।
অবশ্যই বড় সাইজের গাভী। আচ্ছা, এটা ছিল কাকা।
দাঁতে নাই, খাচ্ছে গরু, খাওয়া দাওয়া করছে।
জি জি জি, ভিডিওর এটা ছিল 3 নাম্বার, সাইড করলাম 4 নাম্বার দেখাই।
হ্যাঁ, 4 নম্বরটা
ভিডিওর 4 নাম্বারে কাকা আরো একটা গরু নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি বিগ সাইজের গাভী, সাদা কালো রঙের।
নামের 4 নম্বর, এটা
জি 4 নাম্বার। কি জাত মানে গাভী এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
হ্যাঁ, হলস্টাইন ফ্রিজিয়ান একদম।
প্রত্যেকটা গাভী তো মাশাআল্লাহ মান সম্পূর্ণ।
নিপুল কত? 3 ইঞ্চি নিপুল, 3 ইঞ্চি একটা নিপুল লম্বা, একদম নরম তুলতুলি, একদম দুই দিক দিয়ে হাত দিতে পারবো ইনশাল্লাহ।
জি, দোয়াইতে কেমন মজা হবে এটা? আপনি হাত দিয়েছেন কোন জায়গা দিয়ে দেখি? যেখান দিয়ে সেখান দিয়ে।
হ্যাঁ, গাভী গরু ঠান্ডা না হলে গাভী গরু খায়।
জি অবশ্যই।
হ্যাঁ, গাভী গরু কাক কয়?
অনেক ক্রেতা ভাইরা বলে যে ভাই দুধ একটা কম হোক কিন্তু শান্তশিষ্ট গরু লাগবে।
শান্ত সুস্থ হতে হবে।
জি আসলে দুধ সেটা হচ্ছে দোয়াইতে দিচ্ছে না, তাহলে তো হবে না।
হ্যাঁ, গরু দুধের গরু হলে তো এরকম জাতের গরু হতে হবে, জাত মানে নিতে হবে।
জি জি অবশ্যই,
হ্যাঁ, খালি গায়ে গোস্ত থাকলে হবে না, বডি থাকতে হবে, দুধ থাকতে হবে।
রাইট রাইট,
একটা মানুষ লিবি গাভী গরু লিবি দুধের জন্যে, সেই জিনিসটার ভিতরে আছে আল্লাহর রহমতে।
অবশ্যই। জি সব দিক দেখে নিতে পারবে।
আর হ্যাঁ, আর একদম কোনো লাভই নাই কো, এখন বহুত জায়গা আছে আল্লাহর রহমতে।
কত নম্বর বাচ্চা কাকা এটা?
এটাও দ্বিতীয় বাচ্চা দিবে, এটাও দুধ ছিল 20-এর কাছাকাছি।
প্রথমে দুধ কেমন ছিল? 20-এর কাছাকাছি।
হ্যাঁ,
এখন কোন দর্শক ভাই নিলে আইডিয়া এবং গ্যারান্টি থাকবে কেমন?
20-এর গ্যারান্টি দেওয়া যাবে।
20-এ।
হ্যাঁ, 20-এর গ্যারান্টি দেওয়া।
গাভী নিতে হলে কিভাবে আসতে হবে, কিভাবে সংগ্রহ করতে হবে আপনার কাছ থেকে?
এটা আমার কাছে আসতে হলে আমার দুটো নাম্বার থাকবে, লাস্টে 52 নাম্বার, এটা ইমো নাম্বার।
জি
আর জেলা পাবনা, থানা ঈশ্বরদী, গরু অরণখোলা পশু হাটের সাথেই।
জি
অরণখোলা গরু থাকলে আমার কাছে সর্বক্ষণ থাকে, সব রকম গরু আমি সংগ্রহ করি, আমার কাছে থাকে আল্লাহর রহমতে,
জি, সব রকমের কালেকশনই আছে।
আছে আল্লাহর রহমতে।
ভিডিও 4 নাম্বার গাভী দাম চাচ্ছেন কেমন?
এটার দাম চাওয়া মাত্র 2,45,000, একই দাম।
জি, একদম একদম একদম। আর একটু কমান, কমা দেন, কমা দেন।
আর একটু কমা দেবো, 5,000 ছাড়, 40, আর কমানোর জায়গা নাই।
40। আর একটু কমান যায় না? 35,000 ফিক্সড।
হ্যাঁ আচ্ছা যাও, কয়া ফেলা দিচ্ছে তো 10টা টাকা কম হবে না আল্লাহর রহমতে।
কাকা থাপড় দিয়ে দেন, 35,000 ফিক্সড।
10টা টাকা যদি কম হয় হবে না।
হ্যাঁ, 2,35,000 দুধ থাকবে।
2,35,000 তুমি যদি বলে দিতাও
হ্যাঁ, 2,35,000 দুধ কত লিটার থাকবে?
দাম দুধ থাকবে 20-এর কাছাকাছি, 20 প্লাস, তার উপরে উঠবে না।
20-এর কাছাকাছি। 20। আচ্ছা, মানে 20-এর কাছাকাছি অবস্থা থাকবে।
হ্যাঁ থাকবে,
আচ্ছা আচ্ছা, জেনুইন দর্শকের দেখে নিতে পারবে।
দেখে নিতে পারবে। আর গরু হতে হবে, আমি তো মুখ দিয়ে 20 লিটার করলাম, 18 লিটার কোন দুধ হতে হবে।
জি, হতে তো হবে।
জিনিস খালি মুখ দিয়ে করলে তো হবে না, সেইগুলো এর ভিতরে আছে, এর ভিতরে আছে, বৈশিষ্ট্য আছে, জিনিস আছে, বাস্তবে আছে।
হ্যাঁ হ্যাঁ, জি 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 জি, অবশ্যই অবশ্যই। এটা ছিল কাকা ভিডিও 4 নাম্বার। পরবর্তী কোনটা দেখাবেন?
4 নম্বর আর একটা দেখাবো, এটাও প্রেগনেন্ট।
কোনটা থাকবে এখানে? এটা দেখাবেন?
হ্যাঁ এটা দেখাবো, মেনা, এটা মেনা।
এই যে 5 নাম্বার মেনা সিং।
হ্যাঁ মেনা, এর না মনে নাই, না আরো গরু আছে, আমি অত গরু দেখাতে যাচ্ছি না, গরু মোট 7 পিস।
গরু তো আরো, জি, অনেকে কিন্তু আসলে মুখ গল্প করে গরু নাই বলে, অনেক গরু আছে, কিন্তু আপনার সরাসরি গরু থাকা অবস্থা।
হ্যাঁ সরজমিনে যখন ফোন দিবি সেখনই গরু দেখাবো, থাকলে দেখাবো, না থাকলে দেখাবো করছেন।
কাকা এই যে মেনা সিং,
আমার থাকলে খামার থাকলে দেখাবো, আমি আরেকজনের গরু দেখাতে পারবো না।
এই সিংগুলো লড়ে ভেড়ে মানে একটু উঠে যাবে না তো, উঠে যাবে না তো?
হ্যাঁ লরে, এই যে মেনা, এই যে মেনা। না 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 না, আমি তো টাকা দিয়ে কিনলে স্যার এত স্বাদ না, লাখ টাক সাদা একদম মেনা, এত স্বাদ না রে একদম।
জি, মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, দেখেন দর্শক কি একটা আজব বিষয়, মানে সিংহ লড়ছে।
চোখ কি চোখ, টুপা টুপা চোখ।
জি, জার্সি গরু কোয়ালিটি চোখ।
হ্যাঁ জার্সির ভিতর পরিচয় চোখ।
আচ্ছা আচ্ছা, দাঁতে কয়টা আছে কাকা?
দাঁতে 6 দাঁত, 6 দাঁত।
6 দাঁত। পাবনা জেলায় তো 6 দাঁতের গাভী পাওয়া যায় না।
হ্যাঁ দাঁতের ভিতর আছে, যে কয়টা গরু আছে সব দাঁতের ভিতর আমার।
আচ্ছা আচ্ছা, আসলে লিগেল কথা।
লিগেল বাস্তবে যেটি সেটি বলতেছি, কোনো চিটারি বাটপারি নাই এখানে।
আচ্ছা আচ্ছা, আসলে আছে। জি জি, রাইট।
টাকা দিলে আমি টাকা দিলে আইছি, আমি কেন মিথ্যে কথা বলবো? সে তো মাংনা লিখছে না, আমি মাংনা দিচ্ছি।
জি জি জি, অবশ্যই অবশ্যই, গাভী নিতে হলে অবশ্যই যাচাই বাছাই করে নিতে হবে।
হ্যাঁ যাচাই বাছাই করে নিতে হবে। কি এই যে কি কি
হুম হুম। আর গরু, গাভী গরু না চিনে কখনো গাভী গরু খামার করা যাবে না, খামার চিনতে হবে।
না না, গরু চিনার দরকার আছে, বোঝার বিষয় আছে, যেটা যেন লাভ আছে তার লসও আছে।
জি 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 জি, অবশ্যই অবশ্যই।
চারটা নিপুল চার জায়গায় দেখ কত বড় হলো।
আর আপনাদের কাছ থেকে অবশ্যই পরামর্শ নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই পারবে।
জি জি জি। এইটা কত নাম্বার বাচ্চা দিবে কাকা?
এটা দ্বিতীয় বাচ্চা দিবে, সময় এটা 20 দিন টাইম আছে।
সময় আছে কেমন এই গাভীটার? 20 দিনের মতো সময়।
সময় এটা কি শোনা দেখি পাটা তুলতো, এই যে দেখতে হবে কি টিস্যু খেয়ে যায়, এই যে এই পর্যন্ত খাওয়া যাবে, এই যে এটাও নিস্তি যাওয়া আসা করা যাবে, এই যে বললাম না, এই যে এই গল্প না, বাস্তব যেটা সেটা, এই যে আমি ভালো করে দেখাচ্ছি, চারটা নিপুল চার জায়গায়।
মাশাআল্লাহ। আপনার জি জি জি, যেখান সেখান। জি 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 জি, এত ঠান্ডা গরু কাকা, মাশাআল্লাহ।
হ্যাঁ ঠান্ডা মেনা সিং নাই কোনো কেনা।
জি জি জি, চমৎকার। আচ্ছা, দাম চাচ্ছেন কেমন এই গাভীটার?
এটা দাম চাবো না, এটা বলে দেবো 2,55,000।
হ্যাঁ, 2,55,000।
55।
কাকা আগের 5 নাম্বারটায় কিন্তু অবশ্যই ছাড় দিয়ে দিচ্ছেন, তো এটা ছাড় দেন, ছাড় দেন, দেন দেন দেন।
হ্যাঁ ছাড় দিছি, এটারও ছাড় দিব, ছাড় দিব না তার দিব না, সীমিত ছাড় দিব, সিটার ছাড় দিব না, যে গাড়ি ভাড়া দিব, মিথ্যে কথা বলবো ওটা কয়া লাভ নাই কো গরু।
হ্যাঁ বলে দেন, হ্যাঁ বলে দেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাছের তেল দিয়ে মাছ ভাজা হবে।
হ্যাঁ ওসব হবে না।
জি বলে দেন কাকা, যান।
এটা 2,55,000, সেখানে 2.5 লাখ টাকা যাবে, 5,000 ছাড়।
5,000 ছাড়, একদম বলে দিবেন, কোনো কথা বলা যাবে না, একদম।
হ্যাঁ একদম 45 দাম না, আর কমানো যায় যাও।
আর কমান যায় না? 40 দিয়েছেন তো, যান থাপড় দেন, যান।
হ্যাঁ খাবো, আর 1 টাকা কম হবে না, 2,40,000-এর 1 টাকা কম হবে না।
আলহামদুলিল্লাহ, 2,40,000-এ, 2,40,000-এ গরু পাবে। দুধ লিটার, দুধ কত লিটার থাকবে?
হ্যাঁ পাবে, দুধ 20 লিটার জিনুন।
জেনুইন। এসে পিও ডেইরি ফার্মে এসে বুঝ করে নিতে পারবে।
হ্যাঁ বুঝ করে নিবে ইনশাল্লাহ। প্রেগনেন্ট 15 থেকে 20 দিন টাইম আছে।
হ্যাঁ, খামারে তো অনেক গরু আছে, তো 7 পিসে তো আমরা দেখাই দিই এক ঝলক, দর্শকরা দেখেন।
হ্যাঁ 7 পিস গরু আছে। হ্যাঁ দেখো এটা দোয়ান হয়ে গেছে, সকালে দোয়ান করা হয়ে গেছে।
জি, দোয়ান হয়ে গেছে সে। জি মাশাআল্লাহ, এখানে দুই দাঁতের গরু আছে।
এটাও দুইখান দাঁত, এই যে এটা দুই দাঁত, এটা দুই দাঁত, ওটা দ্বিতীয় বাচ্চা।
জি জি জি, এটা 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 কেমন, এটা কেমন কেমন দাম থাকবে?
এটা অল্প দাম, এটা 1,75,000 চাওয়া দাম।
দুধ থাকবে
দুধ 17 লিটার গ্যারান্টি সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ
বাংলাদেশের যে প্রান্তে থেকে আসবে আমার খামার খাবে, খাবে দাবে, দুই বেলা দুধ দেখি সারিয়ে যাবে।
গ্যারান্টি সহকারে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে।
আচ্ছা, তাহলে আপনার যোগাযোগ করবে কিভাবে এই গরুগুলো সংগ্রহ করতে হলে?
যোগাযোগ করবে আমার থানা ঈশ্বরদী, জেলা পাবনা, গ্রাম অরণখোলা, পশু হাটের সাথে আমার খামার।
জি
আর দর্শক ভাইরা যারা আসবেন দূর দূরান্ত থেকে আসবেন, আমার নাম্বার থাকবে 1917, ওই নাম্বারে যোগাযোগ করবেন। আর একটা 52 নাম্বার, ওটা ইমো নাম্বার।
জি,
আসবেন, দুই একদিন থাকবেন, দেখবেন, শুনবেন, যাচাই বাছাই করবেন, তারপরে গরু কিনবেন। কি কামে এই প্রতারণা হচ্ছে বহুত, দেখা যাচ্ছে প্রতারণা করতেছে দুইজনের, তারপর জনার দোষ হচ্ছে।
অবশ্যই
এই জন্য চিন্তা ভাবনা করতেছি সবাই যদি ভালো জিনিস পাক, এটি চাই, টাকা দিয়ে নেবে।
অবশ্যই অবশ্যই, হ্যাঁ অবশ্যই। তাহলে
সর্বক্ষণ চেষ্টা করবো ভালো জিনিস দেওয়ার জন্যে।
জি, তাহলে কি আজকে এই পর্যন্ত থাকবেন?
এই পর্যন্ত শেষ।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ কাকা, সময় দিলেন, গরু দেখালেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।